চেহারা সিংহামের মতো না হলেও মোচ একদম সিংহামের মতো, স্বাস্থ্য সিংহামের মতো না হলেও তার হাফ হাফ চলাফেরা অনেকটাই সিংহামের সিনেমার নায়ক অজয় দেবগানের মতো। তবে রূপালী পর্দার নায়ক নন তিনি, তিনি হলেন বাস্তবের নায়ক, নাম নুরুল ইসলাম। নুরুল একজন দায়িত্ববান সিভিক ভলেন্টিয়ার, বাড়ি সরুগাঁও বস্তিতে। প্রত্যেক দিনই এথেল বাড়ির চৌপথিতে একজন দায়িত্ববান এবং কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার কর্মী হিসেবে মানুষের সেবা করে যাচ্ছেন তিনি। যতটা পারে নিজের দায়িত্বকে সুন্দরভাবে পালন করার চেষ্টা করেন তিনি। আর তার সাধারণ মানুষের সাথে গড়ে ওঠা জনসংযোগ এমন জায়গায় পৌঁছেছে যে এথেলবাড়ি চৌপথিতে সকলে বর্তমানে তাকে SINGHAM নামেই ডাকে। তার কর্তব্য পালন, কাজকর্ম ও নিষ্ঠা সবার মনেই দাগ কেটেছে। ব্যস্ততম পথে যখন মানুষ রাস্তা পারাপার করবে তখন হাত দেখিয়ে গাড়ি থামানো, ছাত্রছাত্রীদের রাস্তা পারাপার করানো, বৃদ্ধ মানুষদের রাস্তা পারাপার করানো, ট্রাফিক সিগন্যাল সম্পর্কে মানুষকে বোঝানোর দক্ষতা ওই এলাকার মানুষকে অত্যন্ত মুগ্ধ করে চলেছে। বর্তমানে গোটা এথেলবাড়ি বাসী এই SINGHAM সিভিক ভলেন্টিয়ারকে খুব কাছের করে নিয়েছে। স্বাস্থ্য অজয় দেবগানের মতো না হলেও এই সিভিক ভলেন্টিয়ার বেশ লম্বা, তার উপর ওই চেহারাতে SINGHAM দাড়ি SINGHAM সিনেমার নায়ক অজয় দেবগানের কথাই মনে করিয়ে দিচ্ছে সবাইকে। নিজের দায়িত্ব এবং কর্তব্য ঠিকঠাক পালন করতে পারলেও বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের যা প্রাপ্য তা দিয়ে সংসার চালাতে একটু হিমশিম খেতে হয় তাকে। আর এই কারণেই সিভিক ভলেন্টিয়ারের কাজকর্ম করার পর কিছুটা সময় রাজমিস্ত্রির কাজ করে থাকেন তিনি। সংসারে রয়েছে মা, স্ত্রী এবং দুই মেয়ে, তাই অর্থের প্রয়োজন, আর এই কারণেই শ্রমিকের কাজও করছেন তিনি। এই সিভিক ভলেন্টিয়ারকে কুর্নিশ জানায় amarbangla. Prosenjit রাহার রিপোর্ট, amarbangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।